এই যে দেখেন সব বড় বড় কিলো, সব মিল বান্ডিল, সব বড় বড় মাল।
এই যে এরকম দেখেন সব বড় বড় এবারে মেল বান্ডেল। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম একটাই সব বড় বড় থাকতেছে টুকরা দেখেন।
এই যে দেখেন একটাই সব বড় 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 মাল সব।
এই যে বড় বড় টুকরা থাকতেছে নাকি?
জি, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন, আপনি সব বড় মাল, একটাই আপনি 60 গজ 30 গজ।
আর এক বান্ডেলে অনেকগুলো ডিজাইন থাকবে। এই দেখেন, এই দেখেন 60 গজের। এই যে দেখেন বান্ডেল দেখেন বিশাল বড় বড় থাকতেছে, বিশাল বড় বড় বান্ডেল থাকতেছে।
এই যে
মেল বান্ডেল গুলো সবচেয়ে বড় বড় হয় নাকি?
হ্যাঁ, মিল বান্ডিল আপনার সব থেকে বড় বড় হয়। আপনি মাধবদী কিছু অসাধু ব্যবসায়ী আছে, আপনার ওরা মিল থেকে আইন না মালটারে খুললা মালটারে বাইর করে মালটা হেটা বেশি দামে বিক্রি করে, আর বাকিগুলো সব আপনার ইয়া করে।
মানে আগে খুলে খুলে ভালোটা বাইর করে নেয় নাকি? এই দেখেন একদম উড়াধুরা কালেকশন থাকতেছে আজকে, কিন্তু আজকে কোনো কথা হবে না নাকি?
এই যে দেখেন, এই যে না সব কোনো কথা হইব না।
এই দেখেন এগুলি সব মেল বান্ডেল থাকতেছে দেখেন। এই যে দেখেন ভরপুর থাকতেছে, ডিজিটাল প্রিন্টও থাকতেছে।
এই যে দেখেন আরো আছে প্রিন্টের মালও আছে।
এই দেখেন
হ্যাঁ, এটা গেছে আপনার পারিজা আর বিন্দু।
পারিজাও অরবিন্দু থাকতেছে,
এই যে দেখছেন সব বড় বড় মাল। তারপর এদিকে গেছে আপনার বডি ওনার গজ কাপড়, যেটা দেখিস বডি আর ওনা সব আপনার বড় বড়।
বডি ওড়না নাকি? বডি আর ওড়না থাকবে একদম।
এখানে দেখান, এই যে মালগুলো সব বড় বড় মাল।
এই যে এগুলি, এই যে এগুলি, এগুলি সব ওড়না, এটা সব ওড়না থাকে পুরা।
এই যে সব পাঁচটা সব ওনা এটা বডি, এটা বডি। এই যে দেখেন কাপড়ের বডিটা ধরে দেখেন,
এই দেখেন একদম এটা বডি একটা ডিজাইন থাকতেছে।
একটা ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন
এই যে এটা হবে পুরা একটা ডিজাইন থাকতেছে, উড়া ধুরা কালেকশন থাকবে ভাই। এত বড় থাকতেছে,
দেখে নিতে পারবেন, এত বড় থাকতেছে। আপনি একটা বান্ডিলে আপনার যত গাছ আছে পুরোটাই নিতে হইব।
পুরা বান্ডেলটাই নিতে হবে।
জি, ভয়েল-পপলিন।
এক কালার কি ভয়েল প্রবলেম, এক কালার ভয়েল প্রবলেমের বান্ডেল থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ
এই যে এই দেখেন, এই যে পুরা একটাই পুরাটা নাকি?
মাল পুরাটাই একটা।
এই দেখেন,
এই দেখেন দুই হাত বহরের রুল, এটি দেখেন, এটি আপনার সব ফ্রেশ রুল, ফ্রেশ।
এই যে এরকম ফ্রেশ রুল, এই দেখেন এরকম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, রুল বাই রুল থাকবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ সব ভরপুর কালেকশন, রুল বাই রুল। আপনার 2.25 হাত বহর, এদিকে সামনে 100% ফ্রেশ, কোনো দাগ দোষী ছিঁড়া বাড়া কিচ্ছু নেই।
সোয়া দুই হাত। এই ডিজাইন দেখেন নাকি?
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে দেখছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি সব কি গজ কাপড় নাকি ভাই?
সব গজ কাপড়,
আজকে উড়াধুরা হবে নাকি?
সব পুরা দূর আজকা সব এক
আচ্ছা, সরাসরি যারা আপনার দোকানে আসবে কিভাবে আসবে ভাই?
সরাসরি আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসে, আপনার মাধবদী নরসিংদী, আপনার মাধবদী বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে কল দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখানে কল দিলে আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবো।
জি জি, রিসিভ করে নিয়ে আসতে পারবেন নাকি? আপনাদের দোকানের নামটা একটু বলে দেন তো।
আমাদের দোকানের নাম মদিনা বস্ত্রালয় এন্ড আইন ফেব্রিক্স।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকাল দুই হাতের একটা মিল বান্ডিল।
এগুলি মেল বান্ডেল নাকি?
জি, এই যে দেখেন সব বড় বড় কিলো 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 এটা।
একদম এই যে এরকম দেখেন সব বড় বড় একদম খুললা খুললা দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ,
এই যে দেখেন একদম একেবারে মেল বান্ডেল।
সব মিল বান্ডিল, সব বড় বড় মাল।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম একটাই সব বড় বড় থাকতেছে টুকরা দেখেন।
এই যে দেখেন একটাই সব বড় বড়, বড় বড় মাল সব।
এই যে বড় বড় টুকরা থাকতেছে নাকি?
জি, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন, আপনি সব বড় মাল, একটাই আপনি 60 গজ 30 গজ, হ্যাঁ সব বড় বড়।
আর এক বান্ডেলে অনেকগুলো ডিজাইন থাকবে। এই দেখেন, এই দেখেন 60 গজ 20 গজ এরকম থাকবে নাকি?
এই যে দেখেন আরো আছে, আরো দেখেন,
এই যে দেখেন বান্ডেল দেখেন, বিশাল বড় বড় থাকতেছে, বিশাল বড় বড় বান্ডেল থাকবে।
এই যে
মেল বান্ডেল গুলো সবচেয়ে বড় বড় হয় নাকি?
হ্যাঁ মিল বান্ডিল আপনার সব থেকে বড় বড় হয়। আপনি মাধবদী কিছু অসাধু ব্যবসায়ী আছে, আপনার ওরা মিল থেকে আইন না মালটারে খুললে মালটারে বাইর করে মালটা সেটা বেশি দামে বিক্রি করে, আর বাকিগুলো সব আপনার ইয়া করে।
মানে আগে খুলে খুলে ভালোটা বাইর করে নেয় নাকি? এই দেখেন একদম উড়া ধুরা কালেকশন থাকতেছে আজকে, কিন্তু আজকে কোনো কথা হবে না নাকি?
এই যে দেখেন, এই যে না সব কোনো কথা হইব না।
এই দেখেন এগুলি সব মেল বান্ডেল থাকতেছে দেখেন। এই যে দেখেন ভরপুর থাকতেছে এগুলি।
এই যে দেখেন আরো আছে, এই যে
এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলা গিয়েছে একদম আপনার 44 টাকা, একদম 44 টাকা।
একদম 44 টাকা। এই জায়গা থেকে যেটাই নেক নাকি?
যেইটাই নেই আপনি যেইটাই নাই পুরা বান্ডিল বান্ডিল নিতে হইব,
যেটাই নেক। এই যে এটাই একটাই পুরোটা ডিজাইন দেখেন একদম
একটা না। এই যে এটা ডিজাইন আছে, আপনার ডিজিটাল প্রিন্টের মালও আছে।
ডিজিটাল প্রিন্টও থাকতেছে। এই দেখেন
হ্যাঁ এটা গিয়েছে আপনার পারিজা অরবিন্দু।
পারিজাও অরবিন্দু থাকতেছে, সব বড় বড় মাল থাকতেছে।
এই যে দেখছেন সব বড় বড় মাল। জি, আর যেইটাই নাই বান্ডিল বান্ডিল নিতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে আপনার দুই হাত গজ কাপড়, এদিকে আছে আপনার বডি ওনার গজ কাপড়, যেটা দেখিস বডি আর ওন্না সব আপনার বড় বড়।
বডি ওড়না নাকি? বডি আর ওড়না থাকবে একদম।
এখানে দেখান, এই যে মালগুলো সব বড় বড় মাল, এই যে সব আস্তা, সব ওন্না,
এই যে এগুলি, এই যে এগুলি, এগুলি সব ওড়না, এটা সব ওড়না থাকে, পুরাটাই একটা ডিজাইন।
পুরাটাই একটা, আপনার বডিও আছে ওন্নাও আছে।
এই দেখেন এটা কি হবে? ইয়া বডি।
এটা বডি, এটা বডি। এই যে দেখেন কাপড়ের বডিটা ধরে দেখেন,
এই দেখেন একদম এটা বডি একটা ডিজাইন থাকতেছে।
একটা ডিজাইন। হ্যাঁ গলাটা
এই যে এটা হবে গলাটা, প্রত্যেকটা জায়গায় জায়গায় কাইটে কাইটে নিবে নাকি?
কাইটা কাইটা নিব আপনার।
এই যে দেখেন পুরা একটা ডিজাইন থাকতেছে, পুরা ধুরা কালেকশন থাকবে কিন্তু আজকে।
এই যে দেখেন
এই যে এগুলি সব হলো বডি, সব বডি থাকতেছে দেখেন, বডি আর ওড়না।
সব বডি, সব বডি আর ওন্না।
এগুলি গজ কত করে দিতেছেন?
এগুলা গছ মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা থাকতেছে। এগুলি সব বডি আর ওড়না থাকতেছে নাকি?
জি জি।
সব বডি আর ওড়না থাকবে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপর দেখেন আড়াই বর বেক্সি বয়েল, বেক্সি বয়েল, বেক্সি বয়েল আপনি সব বড় বড় মাল আড়াই বর বেক্সি বয়েল দেখেন।
তারপর থাকতেছে আড়াই হাতের ভেক্সি বয়েল থাকতেছে। আচ্ছা একটু দেখ, ভেক্সি বয়েল থাকতেছে দেখেন, এই যে একদম বান্ডেল বান্ডেল থাকতেছে,
এই যে বান্ডিল বান্ডিল থাকতেছে, আপনি দেখেন সব আস্তে আস্তে মাল, আপনি হ্যাঁ দেখা দেখা নিতে পারবেন।
এরকম দেখে দেখে নিতে পারবে। ওরে ভাই এত বড় থাকতেছে,
এত বড় থাকতেছে, আপনি একটা বান্ডিলে আপনার যত গাছ আছে পুরোটাই নিতে হইব।
পুরা বান্ডেলটাই নিতে হবে, 200 250 300 যা থাকে তাই নিতে হবে।
জি, এই যে দেখেন ডিজিটালের মালও আছে, যা থাকে তাই নিতে হইব। আপনার ছোট বান্ডিলও আছে, ছোট বান্ডিলও নিতে পারবেন।
এই যে ছোট ছোট বান্ডিলও আছে, ছোট বান্ডিল।
হ্যাঁ এই যে দেখেন
এই যে এটা কি বাটিক প্রিন্টের ভিতরে?
বাটিক প্রিন্টের,
এই দেখেন চমৎকার থাকতেছে মাশাআল্লাহ। এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলা একদম 53 টাকা, 53 টাকা সব।
একদম 53 টাকা থাকতেছে। এই যে এগুলি সব ভরপুর,
এই যে ভরপুর আড়াই নিচ থেকে উপর তো সব, যেটা বাচ্চা নাই সেটাই দিতে পারবো।
নিচ থেকে উপর পর্যন্ত থাকতেছে, শুধু আড়াই হাতের ভিতরে, যেটা বাচ্চাটা ওইটাই দিতে পারবেন। আচ্ছা
তারপর দেখেন দুই হাত আরেকটা আছে, দুই হাত বহর,
দুই হাত, এই দেখেন এটাও বান্ডেল বাই বান্ডেল।
এটা বান্ডিল বাই বান্ডিল নিতে হইব। এই যে দেখেন
এই দেখেন, আরে মাশাআল্লাহ, দেখেন এটাও মেল বান্ডেল,
এই যে দেখেন, সব মিল বান্ডিল। আমরা মিল বান্ডিল ছাড়া কোনো মাল আনি না।
আচ্ছা এই দেখেন চমৎকার থাকতেছে।
এই যে দেখছেন, আরে দেখেন, এই যে আরো আছে,
আচ্ছা আর এই দেখেন বান্ডেল বাই বান্ডেল দেখেন, এই যে একটা ডিজাইন দুই তিনটা কালার থাকবে নাকি?
এই যে দুই তিনটা কালার থাকবে, আবার কোনোটাই ডিজাইনও আছে। এই যে দেখেন, একটাই কি বড় মাল।
এই যে দেখেন একটা কত বড় বড় মাল থাকতেছে নাকি, চারটা কালার থাকতেছে।
মিল বান্ডিল সব। জি, এই যে দেখছেন, এই যে দেখেন উপরটা নিচতলাম আপনার সব গিয়েছে আপনার।
এই দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতেছে। এগুলি কত করে পড়তেছে?
এগুলো আপনার 40 টাকা গজ, মাত্র 40 টাকা গজ।
অনলি 40 টাকা গজ থাকতেছে। আচ্ছা তারপর
তারপর দেখেন এক কালার, এক কালার আপনার আমার কাছে এখন কম আছে, আপনার আছে মাল আছে, গোডাউনে মাল আছে, ভয়েল-পপলিন।
এক কালার কি ভয়েল প্রবলেম?
এই যে দেখেন, হ্যাঁ
এক কালার ভয়েল প্রবলেমের বান্ডেল থাকতেছে। এই যে এই দেখেন চমৎকার থাকতেছে, এক কালার ভয়েল প্রবলেমের বান্ডেল,
দেখছেন, এই যে সব বড় বড় মাল।
সব বড় বড় মাল।
হ্যাঁ, এই যে আস্তা মাল, পুরাটাই একটা, দেখছেন,
এই যে পুরা একটাই, পুরাটা নাকি? এই দেখেন, এই দেখেন চমৎকার। এগুলি কত করে?
এগুলো 40 টাকা গজ।
তারপর কি দেখতেছে?
তারপর ভাই দেখেন দুই হাত বহরের রুল, এটি দেখেন, এটি আপনার সব ফ্রেশ রুল, ফ্রেশ।
এই যে এরকম ফ্রেশ রোল, এই দেখেন এরকম ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, রুল বাই রুল থাকবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ সব ভরপুর কালেকশন, রুল বাই রুল। আপনার রুল রুল নিতে হইব, কিন্তু মালের মধ্যে একটু সমস্যা আছে, মালে একটু আপনার টেম্পার কম আছে, আর মাল আপনার 100% ফ্রেশ।
আচ্ছা এগুলি কত করে পড়তেছে?
এগুলা মাত্র আমার 40 টাকা গজ, আপনারা বইলে কয়ে দিব 40 টাকা গজ।
অনলি 40 টাকা গজ। আচ্ছা আর এগুলি কি আড়াই হাত না দুই হাত?
এদিকে সামনে সোয়া দুই হাত বহর, এদিকে সামনে 100% ফ্রেশ, কোনো দাগ দোষী ছিঁড়া বাড়া কিচ্ছু নেই।
2.25 হাত। এগুলি কত করে পড়তেছে?
এগুলা গজ গিয়েছে আপনার 60 টাকা গজ, অনলি 60 টাকা গজ, বেক্সি ভয়েল।
অনলি 60 টাকা গজ থাকতেছে। আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপর দেখেন আড়াই হাত বহর
আড়াই হাত কি ভ্যাক্সি?
বেক্সি,
আড়াই হাত কত করে দিবেন?
আড়াই হাত মাত্র 70 টাকা গজ, 70 টাকা গজ।
মাত্র 70 টাকা গজ। আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন,
ডিজাইন দেখেন নাকি, এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, পাক্কা আড়াই হাত হবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন পাক্কা আড়াই হাত। এই যে আরো আছে আপনি ডিজাইন কালার গুলো দেখান।
এই যে ডিজাইন আর কালার গুলি থাকতেছে ভরপুর, এগুলি মাত্র 70।
এই যে দেখেন মাত্র 70
আর এই যে এগুলি উপরে ভয়েল প্রবলেম যেগুলি থাকতেছে এক কালার,
এক কালার। এগুলো গিয়েছে আপনার দুই হাত বহর, আপনার এদিকে গেছে এক কালার, আপনার রং কস 100% গ্যারান্টি।
কত করে?
এগুলা গজ গিয়েছে 48 টাকা।
48 টাকা। আচ্ছা কি দেখতেছে?
এই যে বেক্সি বল আরেকটা দেখেন, এটা আপনার এটা আড়াই হাত, এটার মাঝে গিয়েছে আপনার সমস্যা, এটা তো একটু দাগ বেশি, কিন্তু এটার রেটও আপনার কম, মানে এগুলার রেট আপনার কি হচ্ছে 48 টাকা, 48 টাকা।
এটা কি আড়াই হাত? দাগ বেশি থাকবে। এগুলি কত করে পড়তেছে? অনলি 48 টাকা গজ থাকতেছে। আচ্ছা
এই যে তারপর দুই হাত বহর দেখেন, এদিকে হচ্ছে আপনার উপর থেকে নিচ তোলাম আপনার দুই হাত বহর, এদিকে হচ্ছে আপনার 100% ফ্রেশ না, আপনার একটু টুকটাক দাগ দোষী আছে,
এই যে এগুলি দুই হাত বহরের ভিতরে নাকি, হালকা একটু দাগ দোষী থাকবে নাকি?
দাগ দোষী আছে। এই যে দেখেন কালার আপনি, এগুলো একদম 50 টাকা, অনলি 50 টাকা গজ।
এগুলি কত করে পড়তেছে? অনলি 50 টাকা গজ থাকবে। আচ্ছা তারপর থাকতেছে ভাই
এই যে তারপর দেখেন আপনার 5 হাত, 5 হাত আপনার ওড়না থাকতেছে, 5 হাত ওড়না আপনার রেডি গেছে 120 টাকা, 120 টাকা পিস, 20 টাকা।
ওড়না থাকতেছে নাকি? অনলি 120 টাকা পিস।
এই যে কালার গুলো দেখেন, কালার আরো আছে আপনার।
আর
এটা দেখেন, এই যে এটা গেছে আপনার জরির মধ্যে চক চক করতেছে মাল।
জরির ভিতরে থাকতেছে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার। এগুলি কত করে?
এগুলো 100 টাকা, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা থাকতেছে।
আর এটা গেছে আপনার বাটিকের 2 পিস, 3 পিস, বাটিকের 3 পিস।
থাকতেছে বাকি যে বাটিকের 3 পিস থাকতেছে, কত করে?
জি, এটি গেছে 220 টাকা, 220 টাকা।
220 টাকা করে
এই যে ওড়নাটা দেখেন, ওড়না পুরো 5 হাত বাটিকের।
বাটিকের ওড়না থাকতেছে, এই দেখেন।
এটা সালোয়ার,
আচ্ছা, এটা থাকতেছে সেলোয়ার আর
সালোয়ার। এই যে এটা দেখেন, এটা গিয়েছে আপনার ওড়নাটা।
ওড়নাটা, তাই নাকি?
জি, 220, 220 টাকা।
এটার দাম থাকতেছে অনলি 220 টাকা থাকতেছে।
তারপর দেখেন আপনার বাটিকের আপনার বিছনার চাদর বেডশিট।
বেডশিট একদম বিগ সাইজের ভিতরে নাকি?
জি, এই যে দেখেন কি বড়, পুরা 5 হাত আর 6 হাত।
হ্যাঁ একদম 5 হাত বাই 6 হাত থাকতেছে। এটা কত করে পড়বে?
জি, এটা গিয়েছে 260 টাকা, 260 টাকা।
অনলি 260 টাকা থাকতেছে।